এটা 19 মডেল, মালিকানা ফ্রি, 6,75,000 টাকা, 6,85,000 টাকা মালিকানা ফ্রি, মাত্র 7,85,000 টাকা মালিকানা ফ্রি।
মাত্র 25,000 টাকা আয় করে আপনার 7 সিটার ব্যবহার করতে পারবেন। মাত্র 5,95,000 টাকা, মাত্র 6,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। মাত্র 7,70,000 টাকা। এটা সাকসেস 2004-এর মডেল, 1,90,000 টাকা মালিকানা ফ্রি।
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি bd car পয়েন্টে। আপনারা জানেন bd car পয়েন্ট মানে মধ্যবিত্তদের একটা স্বপ্ন পূরণের জায়গা। এই শোরুমে আপনি ম্যাক্সিমাম গাড়ি কম বাজেটের মধ্যেই পাবেন। সো একটু ফুল ভিডিওটা দেখবেন, আমরা শর্ট টাইমে প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন দিয়ে দিব। সামনে আছে আমাদের রাসেল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ।
চলুন আমরা গাড়িগুলো দেখি এক এক করে।
জি,
কোত্থেকে শুরু করবো বলেন?
ছোট থেকে শুরু করি।
সামনে, আচ্ছা ছোটো থেকে শুরু করি। সুজুকি, যেহেতু রাসেল ভাই শুরুটাই হলো সুজুকি দিয়ে, আজকে সুজুকি দিয়ে স্টার্ট করি।
সুজুকি আল্টো, সুজুকি আল্টো এটা 19 মডেল, সুজুকি আল্টো 800 সিসি, 19 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। একবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের স্মেলটা এখনো গাড়িতে আছে, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টির নামে গাড়ি।
আচ্ছা আচ্ছা, আর এই গাড়িটার প্রাইস কেমন?
এটার দাম শুনলে কিন্তু ঠাসকি লেগে যাবে। কত বলবো, 7 লাখ না 10 লাখ?
5 লাখ কত?
এটার দাম মালিকানা ফ্রি 6,75,000 টাকা, মালিকানা ফ্রি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আজকে যে কোনো গাড়ি কিনবেন শোরুম থেকে মালিকানা ফ্রি,
কিন্তু সেটা কয় তারিখ পর্যন্ত বলবৎ থাকবে?
জানুয়ারির 31 তারিখ পর্যন্ত।
জানুয়ারির 31 তারিখের ভিতরে যদি কেউ নেয় তাহলে মালিকানা ফ্রি।
আচ্ছা, নেক্সট আমরা কি গাড়ি দেখবো?
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে, নাহলে কিন্তু ভেজালে পড়বেন। দামাদামি করার আগে স্ক্রিনশট দেখাতে হবে যে মালিকানা ফ্রি, ঠিক আছে?
ওকে, নেক্সট আমরা তাহলে ফিল্ডার গাড়ি দেখাই।
ফিল্ডার, এটা মডেল হচ্ছে 2011, registration 2016, all option auto, one piece, one piece, ঠিক আছে?
One piece, okay, soft touch AC, সামনে প্রজেকশন, কে স্টার্টের গাড়ি।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ একটা গাড়ি।
এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
দেখানোর আগেই যদি প্রাইস বলে তাহলে হইব,
আচ্ছা, তাহলে এই পাশটা একটু দেখাই দেই, grey colour একটা গাড়ি।
ঠিক আছে? এটা green shade headlight, green shade headlight, ঠিক আছে? একবারে ফ্রেশ, ঠিক আছে? আসলে শামীমের অনেক তারা আছে, অনেক অনেক জায়গাতে ফোন দিতেছে, এই জন্য আসলে তারা করতেছে, আসলে কেউ কিছু মনে নেবেন না। এটার মডেল হচ্ছে মাত্র কি 11-র মডেল আর 16-তে রেজিস্ট্রেশন। এই যে নেভির এক ভাই চালিয়েছে, এটার দাম মাত্র 16,90,000 টাকা, মালিকানা ফ্রি।
আচ্ছা, নেক্সট আমরা কি গাড়ি দেখাবো ভাইয়া? এই পাশে আরেকটা কম বাজেটের গাড়ি আছে, টয়োটা কোর্সা।
হ্যাঁ, টয়োটা কোর্সা, এটার মডেল হচ্ছে 98, registration 2003, all option auto, all option auto, 1331 CC, first পার্টির নামে গাড়ি, ক্রিস্টাল লাইট, হ্যাঁ ক্রিস্টাল লাইট, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই।
আচ্ছা
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনই আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে এই গাড়িটার দাম মাত্র 6,85,000 টাকা, মালিকানা ফ্রি।
আচ্ছা, তারপর আমরা একটা ফুল মডিফাইড একটা গাড়ি দেখাই, ফুল মডিফাইড 110, 1500 সিসির গাড়ি।
এটার মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, চারটা চাকায় নতুন নতুন পেপারস।
এটা দেখেন চতুর্পাশে বডি কিট,
হ্যাঁ, পাল কালার কিন্তু এটা, এটা হোয়াইট কালার না, এটা পাল কালার।
আচ্ছা আচ্ছা,
ওয়াশ পলিশটা এখনো ওইভাবে করা হয় নাই। এন্ড্রয়েড প্লেয়ার আছে, চারটা চাকা নতুন নতুন পেপার, 1500 সিসি এক্সি সেলুন এল সিলেকশন, একবার ফ্রেশ একটা গাড়ি। এটার দাম মাত্র 7,85,000 টাকা, মালিকানা ফ্রি।
রাসেল ভাই মূলত একটু বাহিরে চলে গেছে ব্যস্ততার কারণে, এখন আমাদের সাথে জাভেদ ভাই থাকবে। জাভেদ ভাই, আমরা তাহলে নেক্সট এই গাড়িটা দেখাই, কোর্সা।
হ্যাঁ, সর্বপ্রথম যে গাড়ি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা কোর্সা।
যদিও সর্বপ্রথম না, আপনার জন্য সর্বপ্রথম।
টয়োটা কোর্সা, হ্যাঁ মানে আমি সর্বপ্রথম শুরু করতেছি। এটা হচ্ছে টয়োটা কোর্সা, একদম ওয়ান পিস একটা গাড়ি।
আচ্ছা,
আপনি মার্কেটে দ্বিতীয় এক পিস দেখাতে পারবেন না, যেমন বডি কন্ডিশন তেমনই আপনার ইন্টেরিয়র কন্ডিশন। এখন পর্যন্ত গাড়িটার সিট কভার ইনস্টল করা হয় নাই। 1331 সিসি অল অপশন অটো, 99-এর মডেল, 17 সিরিয়ালের গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে 60 লিটারের।
এটা প্রাইসটা কেমন?
একটা গ্লাস চেঞ্জ নাই, একটা লাইট চেঞ্জ নাই গাড়িতে, গ্যারান্টি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা।
Okay, next Toyota Raum.
Toyota Raum, এটাও আপনি বলতে পারেন এক পিস, কারণ আমাদের কাছে দুইটা রাম আছে, কিন্তু এটা হচ্ছে সর্বোচ্চ প্যাকেজের একটা গাড়ি। গাড়িটা হচ্ছে আপনার ফুললি অটো, একটা দরজা পাওয়ার পাবেন, এসির বাটন পেয়ে যাবেন আপনার সফট টাচ, এবং রয়েছে আপনার 360 ডিগ্রি ক্যামেরা।
Wow, Android monitor.
তারপরে পিছনে কিন্তু আর্মরেস্টার পেয়ে যাবেন অরিজিনাল সিট কভার সহকারে। একটা গ্লাস চেঞ্জ নাই, একটা লাইট চেঞ্জ নাই, এই যে শুধুমাত্র এখানে একটু ফাটা আছে, অরিজিনাল অবস্থায় আছে, 100% তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,65,000 টাকা, এর ভিতরে মালিকানা ফ্রি।
তারপর ওল্ড শেপের allion, খুবই
তারপর হচ্ছে ওলসেপের allion 2004-এর মডেল,
বডি অনেক হেভি।
পাল কালার 4-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, হোয়াইট পাল কালার, একদম ফ্রেশ, সিএনজি কনভার্সন করা রয়েছে, 60 লিটার সিএনজি করা আছে এবং ভিতরে ব্ল্যাক কালার এবং বিস্কিট কালার আর্টিফিশিয়ালভাবে করা হয়েছে।
আচ্ছা,
Over fresh condition, pearl colour, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, 4-এর মডেল। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,20,000 টাকা।
তারপরে দেখাই
এরপরে যারা প্রাইভেটের ভিতরে 7 সিটার গাড়ি খুঁজতেছেন, অল্প আয় করার ভিতরে মাত্র 25,000 টাকা আয় করে আপনার 7 সিটার ব্যবহার করতে পারবেন, টয়োটা পাসো সিটি।
ভাই, শীতকালে বৃষ্টি পড়ে কোত্থেকে?
এটা বৃষ্টি না, ছাদে পানি দেওয়া হয়েছে তো ওইখান থেকে পানি হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
2009-এর মডেল, 2009-এর মডেল, 14-তে registration, 1500 CC, beige interior, all option auto, 7 seater, 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, অল অপশন অটো, 37 সিরিয়ালের একটা গাড়ি, রেড ওয়াইন কালার, অকটেন দিবেন একটা গাড়ি।
ওই দেখেন 7 সিট।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,20,000 টাকা, মালিকানা ফ্রি।
ওকে, এই গাড়িগুলো আমরা দেখাইছি, এখন পিছনে যাই। এই পাশে দেখেন এসএস ক্যারিনা আছে একটা জোস।
এসএস ক্যারিনাটা আমি বুঝি না ভাই, মানে মানুষ ফ্রেশ গাড়ি কেন নিতে চায় না, কারণ একটু দাম বেশি। তারপরে বলি যে একটু দাম বেশি দিয়ে ভালো গাড়ি নেন। এটা হচ্ছে এসএস ক্যারিনা 2000, এই সরি, এটা আপনার 93-এর মডেল, 99-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 100% অকটেন দিবেন একটা গাড়ি। এখন পর্যন্ত গাড়িটাতে সিএনজি বা এলপিজি করা হয় না, 100% তেলের একটা গাড়ি, মেরুন ইন্টেরিয়র।
অল অপশন অটো, শুধুমাত্র দরজাগুলো ম্যানুয়াল আছে। 1 ইঞ্চি পরিমাণ কেউ খোলা কাটা দেখাতে পারবে না, গ্যারান্টি এই গাড়িটায়। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, টয়োটার কৈটো মনোগ্রাম সহকারে পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,95,000 টাকা। এরপরে সুজুকি রিটস, সুজুকি রিটস 2011 মডেল, কালারটা হচ্ছে নেভি ব্লু কালার,
ভাই আরেকটা বিষয় আপনার মনে হয় ভুলে গেছিলেন, রাসেল ভাই যেটা বলছিল প্রত্যেকটা গাড়িতে কিন্তু মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে আমি ওই হিসাবেই আপনার মানে বলতেছি, সমস্যা নেই, প্রত্যেকটা গাড়িতে মালিকানা ফ্রি পাবেন।
ওকে,
এই গাড়িটা দেখেন, ভিতরটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাবেন, রয়্যাল ব্লু কালার একটা গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস এই গাড়ি অরিজিনাল, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
প্রাইস কত দিবেন এই গাড়ির?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি এটা।
ওকে, পিছনে যাই,
এরপর হচ্ছে আপনার নিশান সানি, মার্কেটে এক পিস একটা গাড়ি, টিআই শেপের গাড়ি, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, সিএনজি অকটেন দুইটাই পাবেন আপনারা ওভার ফ্রেশ কন্ডিশনে। 1500 সিসির একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, টিআই শেপের। আর এই গাড়িটা সিএনজি কনভার্সন করা হয়েছে, কোনো খোলা গাড়ি নেই, ডকুমেন্টগুলো আপডেট পাবেন। আর গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপর হচ্ছে টয়োটা ভিটস, অল্প দামের, খুবই কম দামে আজকে এই গাড়িটা দিব। এটা হচ্ছে 2011 মডেল, নিউ শেপের একটা ভিটস, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি অকটেন দিবেন একটা গাড়ি, ব্ল্যাক কালার, বাইরে হচ্ছে আপনার মেরুন কালার ইন্টেরিয়র, নিউ শেপের একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল পাবেন আপনারা। অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে, তেলে চালিত। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,40,000 টাকার, সাথে মালিকানা ফ্রি পাবেন। এরপরে আরও দুইটা কম বাজেটের গাড়ি, এটা হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার। যারা অল্প প্রাইসের ভিতরে আপডেট মডেল মানে জিপ টাইপের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। সুজুকি ওয়াগনার VXI, 11 model, 2012-তে রেজিস্ট্রেশন, 100% তেলের গাড়ি, অল অপশন হচ্ছে শুধু গিয়ারটা ম্যানুয়াল, একদম সেমি জিপ বলতে পারেন এই গাড়িটাকে।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,95,000, মালিকানা ফ্রি। এরপর হচ্ছে আপনার টয়োটা প্লাস, 1500 সিসি টয়োটা প্লাস, 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে black colour, chocolate colour seat cover লাগানো রয়েছে, অল অটো, অল অটো আপনার প্রত্যেকটা সাইডে একদম ওভার ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা। আর এই গাড়িটার ডকুমেন্টগুলো আপডেট পাবেন। গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 7,70,000 টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। ওকে, আমরা এখন ওই পাশে চলে যাই, ওই খোপের মধ্যেও প্রায় অনেকগুলো গাড়ি আছে। ইয়ারিস বেলটা সামনেগুলো দেখাইছিলাম, ইয়ারিস বেলটা থেকে স্টার্ট করি।
হ্যাঁ, এরপরে এই গাড়িটা হচ্ছে কালারের দিক দিয়ে সেরা একটা গাড়ি এবং কন্ডিশনের দিক দিয়ে যারা এক্স করোলা গাড়ি কিনতে চাচ্ছেন না, ভাড়ায় চালানো বলবে সবাই, তারা এই গাড়িটা দেখতে পারেন। টয়োটা বেলটা, 10-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি অকটেন দিবেন একটা গাড়ি, প্রাইস হচ্ছে মাত্র 10,35,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাবেন। তারপরে নিয়ে আসলাম রাজকীয় গাড়ি, 2006-এর মডেল নিশান ব্লুবার্ড সিলফি। এটা হচ্ছে আপনার 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 100% অকটেন দিবেন। আমাদের নিজস্ব পার্সোনালি 1500 কিলোমিটার টেস্ট ড্রাইভ করা এই গাড়ি, 1500 কিলোমিটার হ্যাঁ টেস্ট ড্রাইভ করছি।
1500 কিলোমিটার নিজেরা চালাইছেন।
100% তেলের গাড়ি, খুবই ভালো ভালো মাইলেজ পাওয়া যায়, পারফরমেন্স তো একদম 100-এ 100। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা, মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট আমরা টয়োটা আইএসটি গাড়ি দেখাই।
বর্তমান সময় সবার ক্রাশ, 2003-এর, 2004-এর model Toyota IST, green selection headlight, 4-এর model, 8-এর registration, black colour, ভিতরে ব্ল্যাক কালার, অকটেন ডিপেন্ড একটা গাড়ি,
এবং কি এই গাড়িগুলোর রিসেল ভ্যালু অনেক ভালো।
অনেক ভালো এবং চাহিদা অনেক বেশি ভাই, মানে ছোট ছোট গাড়ির ভিতরে সেরা একটা গাড়ি এটা।
মানে গত 2-3 বছর মানে গত 2-3 বছর একটা জিনিস ফলো করলাম, এই গাড়ির দাম মানে ফটাফট 2 থেকে 3 লাখ টাকা বেড়ে গেল।
হ্যাঁ, অটোমেটিকলি, মানে আমরা যেই দামে বিক্রি করছি ওই দামে কিনতেও পারতেছি না। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,95,000 টাকা, মালিকানা ফ্রি। এরপরে টাকা ইনকামের মেশিন যারা খুঁজতেছেন, এটা হচ্ছে টয়োটা সাকসিড, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির ইউএল প্যাকেজ, দুইটা দরজা অটো পাবেন, সামনে গ্রিল থেকে শুরু করে বিটগুলো আপনার গোল্ডেন শেড পেয়ে যাবেন, অল অপশন অটো।
এটা প্রাইসটা কেমন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,75,000 টাকা, মালিকানা ফ্রি।
এটা দুইটা দরজা ম্যানুয়াল, দুইটা দরজা অটো।
হ্যাঁ, 60 লিটার সিএনজি কনভার্সন করা।
আচ্ছা, এখন দেখা একটা 110 11।
111, 11 একদম পানির দামে দিয়ে দিবে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 97-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো, একদম ফ্রেশ একটা গাড়ি, শুধুমাত্র দরজাগুলো ম্যানুয়াল, গিয়ার অটো। এই গাড়িটার আস্কিং প্রাইস 5,95,000 টাকা, মালিকানা ফ্রি। এরপরে আরও একটা সুজুকি ওয়াগনার ভিএক্সআই, 12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি, অল অটো, গিয়ারটা ম্যানুয়াল, সিএনজি কনভার্সন করা, গ্রে কালার, 1000 সিসি, তেলের সিএনজি কনভার্সন করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, খুবই মজার একটা গাড়ি।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে গাড়িতে।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 5,90,000 টাকা, মালিকানা ফ্রি। জি,
ওকে, সবাইকে ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে bd car পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা।
ওকে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য সবাই একটু অপেক্ষা করুন। নতুন নতুন গাড়ি কালেকশন আসলে আপনারা এই পেজের মাধ্যমে আপডেট পাবেন। দেখা হবে ইনশাল্লাহ। Take care, bye bye.